হ্যাঁ গো, তুমি কয়েক কোটি টাকার মালিক হলে বড় অহংকার, আমার এই আছে, আমার ওই আছে, কি তাই অহংকার আছে তো? মায়েদের অহংকার আছে না নেই গো? অহংকার আছে নেই তো?
না।
অহংকার কত প্রকারের হয় জানেন? চার। কত? চার। কিসের কিসের? অর্থের, জ্ঞানের, রূপের আর বর্ণের। বর্ণের অহংকারটা কিরকম? আমি বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, আমাকে সবাই মেনে চলবে, আমি সবার কাছে মাথা নত করব না কেন? আমি উঁচু জাত, আমি বর্ণের শ্রেষ্ঠ, আমি ওপরে রয়েছি। এই হচ্ছে এক অহংকার। মনে রাখবে, মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে,
যদি কৃষ্ণ ভজে,
সূচি হয়েও মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে।
যদি কৃষ্ণ, যদি কৃষ্ণ, যদি কৃষ্ণ ভজে।
মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয়েও মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। তুমি যতই বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ হয়ে থাকো না কেন, যদি তোমার মধ্যে ব্রাহ্মণের আচরণ না থাকে, তবে তোমাকে শূদ্রেরও নিচে ধরা হয়। কারণ মানুষের পরিচয়, হ্যাঁ গো, তুমি ব্রাহ্মণ, তোমার এলাকার লোক জানবে। তুমি আমার এলাকায় চলে গেলে তুমি ব্রাহ্মণ, তুমি গলায় লিখে নিয়ে ঝুলিয়ে নিয়ে ঘুরবে আমি ব্রাহ্মণ, সম্ভব কি? তাহলে মানুষের পরিচয় তার কর্মে, তার ব্যবহারে। তাহলে বর্ণের অহংকার একটা হলো, রূপের অহংকার। আমাকে খুব সুন্দর দেখতে, তুমি দেখতে ভালো, এই হচ্ছে একটা অহংকার থাকে, যেটা মুখে বলে না, অনেকে ব্যবহারে দেখিয়ে দেয়। মনে রাখবে বাবা, রূপ চিরস্থায়ী নয়। যে ঠাম্মাটা আজকে ভিড়ের মাঝখানে বসে আছে, মাথার চুলগুলো পেকে গেছে, শরীরে টান টান চামড়াগুলো কুঁচকে গেছে, চোখে চশমা লেগেছে, লাঠিতে ভর করে দাঁড়িয়েছে, ওই ঠাম্মাকেও একদিন খুব সুন্দর দেখতে ছিল। বৃদ্ধকাল হয়েছে, সময় পেরিয়ে গেছে, তারা রূপ নেই। তাই রূপ নিয়ে অহংকার করো না। মনে রাখবে, যদি তোমার রূপ ভালো হয়, রূপ সুন্দর হয়, যতদিন তোমার বয়স থাকবে, রূপ থাকবে, ততদিন মানুষ তোমাকে কদর করবে, ভালোবাসবে। তোমার মনটা যদি সুন্দর হয়, তুমি যদি সৎ ব্যক্তি হয়ে থাকো, তোমার বৃদ্ধ তো দূর, তুমি মারা গেলেও মানুষ তোমাকে মনে রাখবে। নিতাই গৌর হরি হরি হরি। দুটো হয়ে গেল। আর জ্ঞান, জ্ঞানের অহংকার। তুই মাধ্যমিক পাস, আমি বিএ পাস করেছি, এই হচ্ছে অহংকার। তো তোর থেকে আমি বেশি ডিগ্রি নিয়েছি মানে আমি বেশি জ্ঞানী, তাই তো? এটা হচ্ছে, জানেন তো বাবা, যে মনে করে আমি সব জানি তার মতো মূর্খ পৃথিবীতে নেই। যে মনে করে আমি সব জানি তার মতো মূর্খ এই পৃথিবীতে নেই। কারণ সব কিছু একজনের পক্ষে জানা সম্ভব নয়। তুমি যেটা জানো সেটা আমি জানি না, আমি যেটা জানি তুমি সেটা জানো না। একটা ছোট্ট বাচ্চা থেকেও আমরা শিক্ষা নিতে পারি। বর্তমান সমাজে জ্ঞানের অহংকার, আপনি বাবা এখানে যারা আমরা বয়স্ক দাদুরা বসে রয়েছেন তারা ভালো জানবেন, আজ থেকে 20 বছর আগে সারা গ্রাম খুঁজলে, সারা গ্রাম খুঁজলে 3 থেকে 4 জন শিক্ষিত পাওয়া যেত। কি বাবা ঠিক বলছি? 4 থেকে 5 জন শিক্ষিত পাওয়া যেত। এখন পুরো গ্রাম খুঁজলে এক একটা বাড়িতে 4 থেকে 5টা মেম্বার প্রত্যেকে শিক্ষিত, কিন্তু পুরো গ্রাম খুঁজলে ভালো সৎ ব্যক্তি আর ভক্ত মানুষ তুমি দুটো পাবে কিনা সন্দেহ আছে। জ্ঞান বাড়ছে, মানসিকতা কমছে। আজকে শিক্ষার উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে টাকা রোজগার করা। আমার বেশি সার্টিফিকেট কেন দরকার? ভালো জায়গায় চাকরি পাওয়ার জন্য, মানুষ হওয়ার জন্য নয়। যে মানুষটা আজকে ব্যাংকে চাকরি করছে, যে মানুষটা শিক্ষারত, স্কুলে কলেজে শিক্ষা প্রদান করছে, তার পিতামাতা বৃদ্ধাশ্রমে রয়েছে। এই তোমার শিক্ষার নমুনা। আজকে ঘরে ঘরে মানুষ শিক্ষিত হচ্ছে বাবা। একটা প্রমাণ দিয়ে দেখেন, মায়েরা একটু মন দিয়ে শোনেন, প্রমাণটা দেখুন। আজকে আমাদের সমাজ শিক্ষিত হয়েছে। আমাদের বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েরাও স্কুলে যায়, কলেজে যায়।